আমি আপনাকে বলছি, এই পরিস্থিতি যদি 3 দিনের মধ্যে কন্ট্রোল না হয়, জামাতের হাতে, মৌলবাদীদের হাতে বাংলাদেশ যাচ্ছে। 1 কোটির বেশি হিন্দু শরণার্থীকে নেওয়ার জন্য সবাই মানসিক প্রস্তুতি নেয়। তো আমি পশ্চিমবাংলার হিন্দুদেরকে অনুরোধ করব, যার যেখানে জায়গা জমি যা আছে, আমাদের হিন্দু ভাইদের শরণার্থী হিসেবে রাখার জন্য আবার মানসিক প্রস্তুতি নেয়। আমাদেরকে নিতে হবে হিন্দু ভাইদের। সিএএ তে অলরেডি সরকার করে দিয়েছে। মানসিক প্রস্তুতি রাখুন, 1 কোটি শরণার্থী আসবে ভারত।
আমরা সকলে জানি, শুধু ভারত নেই, আমাদের ভারত নেই, সারা ওয়ার্ল্ড জানে, আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশে দীর্ঘ এক মাস ধরে অশান্তির আগুন জ্বলছে গোটা আন্দোলনকে কেন্দ্র করে। তাতে প্রায় 300-400 মানুষ মারা গেছে। আজকে বাংলাদেশের সরকার পদত্যাগ করেছে, সেই পদত্যাগকে কেন্দ্রীয় করে বাংলাদেশের মানুষ পথে নেমেছে। এটা হচ্ছে বাংলাদেশের নিজস্ব ব্যাপার। আমি একটা মানুষ হিসাবে আমি বলতে পারি, বাংলাদেশে যে ঘটনা ঘটছে এটা কোনো মানুষ সমর্থন করতে পারে না। কয়েকশো মানুষ তাদের জীবন চলে গেছে, ছাত্র ছাত্রীদের, পুলিশের, অভিভাবকদের জীবন চলে গেছে। এটা কেউ সমর্থন করবে না, যারা গায়ে মানসিক কেমন আছে তারা সমর্থন করতে পারে না। আজকে আমি যা দেখলাম, ঘোলা জলে জলে মাছ ধরতে সাম্প্রদায়িক মনোভাবপূর্ণ কয়েকজন ব্যক্তি নেমে পড়েছে এবং এক থেকে দুই যাদের কাজই হচ্ছে ভারতবর্ষে হিন্দু মুসলমানের মধ্যে একটা সাম্প্রদায়িক লাগাবার চক্রান্ত তারা চালিয়ে যায়, আজীবন চালাচ্ছে। আজকে সেটা থেকে কোনো কমই নয়। কোনো একজন বলছে বাংলাদেশের সরকার পদত্যাগের পরে 1 কোটিরও বেশি মানুষ হিন্দু হিন্দু বলে বলছে, তারা আমার বাংলায় চলে আসছে। সাম্প্রদায়িক চ্যানেলগুলো নামই হয়ে গেছে, ভারতবর্ষের মানুষ জানে। ওই চ্যানেলটা যখন সামনে এসে যায় সঙ্গে সঙ্গে বন্ধ করা যায়। শুধু মানুষ উত্তপ্ত করছে, বাংলাদেশ সনাতন ধর্মের মানুষগুলোকে অত্যাচার করছে, তাদের বাড়ি পুড়িয়ে দেওয়া হচ্ছে, গাড়ি পুড়িয়ে দেওয়া হচ্ছে। এরা কত বড় উদ্ভুত, কত বড় সাম্প্রদায়িক এরা। বাংলাদেশকে ইস্যু করে, ওটা কে ইস্যু করে কয়েকশো মানুষ মারা গেছে, সেখানে কোনো কথা নাই, সেখানে কোনো আওয়াজ নেই। আমি মানুষ হিসেবে বলবো, বাংলার মানুষকে করজোড়ে অনুরোধ করবো, বাংলাদেশকে ইস্যু করে আবার এই দু তিনটে ব্যক্তি পলিটিক্যাল লিডার, আমার কিছু বুদ্ধিজীবী হয়তো বসবে, দেখবে হিন্দুদের প্রতি কি জুলুম, হিন্দুদের প্রতি কি অত্যাচার, হিন্দুদের গাড়ি পুড়িয়ে দিচ্ছে, বাড়ি পুড়িয়ে দিচ্ছে বলে মানুষকে গরম করবে। আমি একজন মানুষ হিসাবে, ধর্মগুরু হিসাবে আমার প্রার্থনা থাকবে, বাংলাদেশে যে অশান্তি, সে অশান্তিকে যেন আল্লাহ রাব্বুল আলামিন শান্ত করে দেয় এবং জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সারা পৃথিবীর মানুষ যা সুন্দরভাবে বসবাস করতে পারে। কিন্তু সুন্দরভাবে বসবাস করলে কি হবে, এই কাল্পিক কয়েকটা রাজনীতির নেতা, সাম্প্রদায়িকরা, সাম্প্রদায়িক দুই একটা সাম্প্রদায়িক চ্যানেল, এরা উস্কানি দিয়ে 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 হিন্দু ভাইদের, মুসলমান ভাইদের উত্তপ্ত করছে। অর্থাৎ প্রত্যেককে সাবধান হওয়ার জন্য অনুরোধ করছি, এরা ঘোলা জলে মাছ ধরার জন্য নেমে পড়েছে, আমি অনুরোধ করছি। আর এদের সম্পর্কে আমি বলছি ঠিক আছে, এদের সম্পর্কে মানুষ জেনে গেছে, দু একটা চ্যানেল আছে, ওদের সম্পর্কে মানুষ জেনে গেছে। এরা সাম্প্রদায়িক আলোচনা ছাড়া হিন্দু মুসলমানের দাঙ্গা কোথায় এ অমুক তমুক এই ছাড়া এদের কোনো আর কোনো খবর নেই। অতএব আমি একজন মানুষ হিসাবে ভারতবর্ষে একজন মানুষ আর বাংলার মানুষ হিসাবে আমি প্রত্যেককে অনুরোধ করবো, আপনারা সজাগ থাকবেন। এদের বক্তব্য শুনে কেউ যেন প্ররোচনায় পা না দিয়ে দেয়, আমার অনুরোধ থাকবে। আমাদের আল্লাহ সবাইকে যেন হেফাজত করে।